আপনারা নিশ্চয়ই জানেন যে তারেক রহমান দেশে ফিরেছেন এবং সেটা নিয়ে বিরাট হইচই হচ্ছে দেশে। এবং বহির্বিশ্ব বিভিন্ন নিউজ মিডিয়াতে এটা নিয়ে ব্যাপক আলোচনা এবং তারেক রহমানের মানে এসে যে ভাষণটা দিল সেটা আমিও শুনেছি যে ইম্পোর্টেন্ট ভাষণ মনে হয়েছে আমার কাছে। এবং এখন তো তারেক রহমানের দিকেই আসলে পুরা বাংলাদেশ তাকিয়ে আছে। দেশের যে খারাপ অবস্থা, দেশের যে দুরবস্থা, এটাতে তো তারেক রহমান যে দেশে এসছেন এটা একটা ভালো ব্যাপার যে এখন যদি একটু কমে, মানে আশা করি যে এখন যদি একটু কমে, দেশের এই ভয়ঙ্কর পরিস্থিতি যদি কমে এবং জামাত যে বিভিন্ন জায়গাতে ঢুকে আছে, জামাত যে বিভিন্ন জায়গাতে বসে বসে গেছে, এটা থেকে যদি এখন আস্তে আস্তে মুক্তি পাওয়া যায়, জামাতি মানে শিবির, জামাতি এদের কাছ থেকে যদি বাংলাদেশের মানুষ এখন মুক্তি পায়। আ এবং তারেক রহমানের সম্পর্কে আমি আগেই কিন্তু বেশ কয়েকবার আলোচনা করেছি যে তার যে বর্তমান সময়ে তার যে চিন্তাভাবনা বা তার যে কথাবার্তা সেটা অনেক বেশি ম্যাচিউরড এবং অনেক বেশি সে তো ইউরোপে অনেক বছর থেকেছে। ইউরোপে অনেক বছর থেকে ইউরোপের যে জীবনযাত্রা বা ইউরোপের যে একটা মানে কালচার বা ওদের যে ফিলোসফি এগুলা নিশ্চয়ই সে কিছু কিছু শুনে জেনেছে বা পড়েছে। এই জিনিসগুলা বোঝা যায় তার কথা থেকে। এবং এইটার ফলশ্রুতিতেই আমার কাছে মনে হয়েছে যে গত একটা আমি স্ট্যাটাস পড়েছিলাম এবং একটা ভাষণও শুনেছিলাম যে আ সবাইকে মিলে মুসলিম, হিন্দু বা আস্তিক বা নাস্তিক এদের সবারই যে অধিকার আছে এই পয়েন্টটা উনি বলেছিলেন। এবং এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে তার যে এখন চিন্তাভাবনা যদি পরিবর্তন হয়, এখন যদি আমরা একটা নতুন রাজনীতি দেখতে পাই তাহলে তো ভালো হবে। কিন্তু বাংলাদেশের সম্পর্কে আসলে খুব বেশি আশা করা যায় না। বাংলাদেশের রাজনীতিবিদদের কাছ থেকে খুব বেশি আশা করা যায় না। এখন কিন্তু তারপরেও আমি মনে করি যে সে যদি পরবর্তীতে প্রধানমন্ত্রী হয় বা এবং সে যদি ইউরোপে অনেকদিন ছিল, ইংল্যান্ডে অনেকদিন ছিলেন উনি। তিনি যদি এই জিনিসগুলা দেখে গিয়ে বাংলাদেশে যদি সেই জিনিসগুলা এপ্লাই করতে পারে তাহলে তো ভালো হবে। তাহলে তো আসলে খারাপ হবে না। কিন্তু আমি তারপরেও সন্দিহান যে সে কতটুকু কি করতে পারবে এবং তারপরেও এটা তো যে এখনকার যে জামাত নির্ভর ইউনূস সরকার চলতেছে সেটার থেকে তো বেটার হবে নিশ্চয়ই। আর আওয়ামী লীগের কথা তো আসলে এখন আর কিছু বলার নাই। কারণ আওয়ামী লীগের যে খুব খারাপ অবস্থা। এবং তারা যে কাণ্ড কাহিনী ঘটিয়ে গেছে দেশে সেগুলা তো আসলে এখন আর কিছু বলার নেই। তা আমি মনে করি যে আওয়ামী লীগের এবং এই যে আওয়ামী লীগের যে নেতৃস্থানীয় যারা আছে তাদের বিচার প্রপার একটা বিচার হওয়া উচিত। তারা যেই বিপুল পরিমাণ দুর্নীতি করেছে, বিপুল পরিমাণ মানুষ হত্যা করেছে, এগুলার একটা প্রপার বিচার হওয়া উচিত। এরকম ক্যাঙ্গারু কোর্ট মার্কা একটা বিচার না, এটা একটা সুষ্ঠু বিচার হওয়া দরকার। শেখ হাসিনার বিশেষ করে একটা বিচার হওয়া দরকার। কারণ মহিলা একদম দেশটাকে একদম আ খুবই ভয়ংকর অবস্থার মধ্যে ছেড়ে গেছে। এই যে যেমন ধরেন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইয়াগুলা দেখেন, ছাত্রগুলাকে দেখেন, এগুলা সব অনেক এসছে কওমি মাদ্রাসা থেকে, হ্যাঁ? কওমি জননী এই খেতাব পাওয়ার জন্য হাসিনা এই যে একদম আ মানে গরু গাধা, হ্যাঁ? গরু গাধা লেভেলের আ লোকজনকে এখানে নিয়ে আসছে এবং এই কওমি মাদ্রাসা থেকে ইউনিভার্সিটিতে ঢোকার ইয়াটা তৈরি করে দিয়েছে। হুম? এই যে একটা ক্লিপ আছে, আপনারা দেখবেন যে কওমি মাতা যেখানে সে পায়, কওমি মাতা উপাধি যেখানে সে পায়। এই যে তো এই কওমি মাতা উপাধি পাওয়ার জন্য যে ভয়ংকর ঘটনা হাসিনা ঘটিয়ে গেছে, এখন সেটার ফলাফল এখন আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা ইউনিভার্সিটির টিচার একটা ছেলেকে দেখলাম, সে বলতেছে কোথায় নাকি এত ইউরেনিয়াম আছে, সেই ইউরেনিয়াম দিয়ে নাকি ইন্ডিয়া ধ্বংস করে দেয়া যায়। এইসব গরু গাধা, হুম? এইসব গরু গাধাকে একেবারে মানে লোয়ার আইকিউ, বুদ্ধিশুদ্ধি নাই, গরু গাধা একেবারে মানে রাস্তাঘাটের থেকে এগুলাকে ঢাকা ইউনিভার্সিটিতে এনে ঢুকাইছে। এগুলার জন্য হাসিনা দায়ী। হুম? এই যে এত মানে গরু গাধা, এত বলদ, মানে পৃথিবীতে এত বলদ থাকতে পারে যে সে মনে করে কোন জায়গায় যেন একটা পাহাড় আছে, সেই পাহাড়ের নিচে নাকি ইউরেনিয়াম আছে। সে ইউরেনিয়াম দিয়ে সে পুরা ভারত ধ্বংস করে দিবে। তো এই গরু গাধাগুলো এখন ঢাকা ইউনিভার্সিটিতে মানে পড়ালেখা করে এবং ভাষণও দেয়। হ্যাঁ? আপনারা দেখবেন মানে রিলস স্ক্রল করলে দেখতে পাবেন যে এই টাইপের গরু গাধাগুলা এখন ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকেছে। এখন তারা বলতেছে ওই পাহাড়ের ভিতরে নাকি ইউরেনিয়াম আছে, ইউরেনিয়াম দিয়ে নাকি পুরা ভারত ধ্বংস করে দেয়া যায়। ভাই, এই টাইপের গরু গাধা কোত্থেকে জন্মায়? মানে বাংলাদেশে এত গরু গাধা কীভাবে জন্মায়? মানে এটা মানে অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। যে এত গরু গাধাও বাংলাদেশে আছে। এগুলা এখন মানে নেতা হইছে। হুম? এখন এই খারাপ, খুবই খারাপ অবস্থা। তো দেখা যাক সামনে কি হয়। সামনের দিনগুলার জন্য অপেক্ষা করি। দেখি যে এখন তো আসলে আর কোন উপায়ও নাই আমাদের সামনে।